খালের ধারে উদ্ধার অজ্ঞাত পরিচয় মৃতদেহ। অজ্ঞাত পরিচয় মৃতদেহ উদ্ধারে সৈয়দপুর এলাকায় চাঞ্চল্য। পরিকল্পিত ঘটনা নাকি দুর্ঘটনা, পুলিশের তদন্তে রহস্যের খোঁজ। সকাল সকাল মৃতদেহ দেখে হতবাক স্থানীয় জনগণ।
ভালো ভালাই ভালো ভালাই হুম মা ফোন মারলাম যাইনি হয়ে বাজে আইলে না।
কাছাড় জেলার সৈয়দপুর এলাকার শাহবাজপুরে বোয়ালজোর খালে এক অজ্ঞাত পরিচয় মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গেছে, শনিবার সকালে সোনাইয়ের সৈয়দপুর প্রথম খণ্ডের শাহবাজপুর এলাকার স্থানীয় বাসিন্দারা খালের ধারে একটি মৃতদেহ দেখতে পান। ঘটনার খবর সঙ্গে সঙ্গে জানানো হয় রাঙিরখাড়ি পুলিশ আউটপোস্টে। খবর পেয়ে পুলিশ এবং জেলা প্রশাসনের আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহটি উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজের মর্গে ময়না তদন্তের জন্য পাঠিয়ে দেন। পুলিশ সূত্রে জানা গেছে, মৃতদেহটি দু একদিন আগের হতে পারে। প্রাথমিকভাবে পরিচয় জানা না গেলেও দেহে কোনো আঘাতের চিহ্ন রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। রুজু করা হয়েছে একটি ইউডি অর্থাৎ আনন্যাচারাল ডেথ মামলা এবং ঘটনার তদন্ত শুরু হয়েছে। স্থানীয় বাসিন্দাদের একাংশের আশঙ্কা, এটি একটি পরিকল্পিত ঘটনা হতে পারে। ঘটনার পেছনে কি রহস্য রয়েছে তা খুঁজে বের করার চেষ্টা করছে স্থানীয় পুলিশ প্রশাসন।
ভালো ভালাই ভালো ভালাই হুম মা ফোন মারলাম যাইনি হয়ে বাজে আইলে না।
না রে।